বাচ্চারা কিন্তু অল্প কিছুতেই অনেক খুশি হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই তো আজকে শবে বেরাত এবং শবে বেরাতের পরের দিনের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমার আসলে একটু ভিডিও দিতে দিতে লেট হয়ে যাচ্ছে, আমি কয়দিন ধরে খুবই অসুস্থ, তাই ভালোও লাগছিল না, কিন্তু ভিডিও করে রেখেছি, বয়স দিতে ইচ্ছে করছিল না। তো এদিকে হচ্ছে যেহেতু শবে বেরাত, তার জন্য একটা ফাঁকিবাজি বিরিয়ানি রান্না করতেছি। হঠাৎ হচ্ছে ইফতারের একটু আগে আমার ছেলেরা বলছে যে আম্মু একটু বিরিয়ানি হলে ভালো হয়, যেহেতু ছেলেরা রোজা রাখছে ওদের আবদার রাখার জন্য ফ্রিজ থেকে মাংস বের করতে পারছি না, অল্প একটু মাংস বের করেছিলাম, সেটা দিয়ে নতুন আলু দিয়ে গাজর দিয়ে একটা বিরিয়ানি রান্না করলাম, ফাঁকিবাজি বিরিয়ানি। আর এদিকে হচ্ছে রাত্রের জন্য রান্না কমপ্লিট করে নিলাম। আগের দিন যেহেতু মুরগি রান্না করছি, শিমের বিচি এগুলি রয়ে গেছে, এখন শুধু পাবদা মাছটা ভুনা করছি আর একটু মিষ্টি কুমড়া রান্না করছি। আর এদিকে ওই যে হালুয়াগুলি যেগুলি রান্না করব ওইগুলি হচ্ছে একে একে সব halwa রেডি করে নিচ্ছি। আমি এখানে বানিয়েছিলাম গাজরের halwa, তারপরে হচ্ছে বুটের ডালের halwa আর Suji halwa. বলতে বলতে ইফতারের সময় হয়ে গেছে। তো বেসিক্যালি আমি আর আমার বড় ছেলে রোজা ছিলাম, আর ছোট ছেলে ছোট তো, ও বলছে রোজা রাখবে, তো জোর করে একবার দুপুরে খাওয়াইছি, তারপরে বলছে তোমার তো দুইটা রোজা হয়ে গেছে। তো আমরা আজকে আসলে বাহিরের কোনো ভাজাভাজি কিছু খাবো না, তারপরে হচ্ছে গিয়ে কোনো ধরনের তেলের অত বেশি খাবো না। তো halwa, বিরিয়ানি, খেজুর, সালাদ, তারপরে হচ্ছে শরবত, আর হচ্ছে এগুলি দিয়ে আজকের ইফতারি ভাঙবো। তো এই তো ইফতারি ইফতারি করে আমার দুই ছেলে হচ্ছে নামাজে চলে গেছিলো। তো নামাজ পড়ে এসে আবার হচ্ছে গিয়ে আবার নামাজে যায়, যেহেতু সারাদিনই সারা রাতই হচ্ছে নামাজের মসজিদ কাছাকাছি। এই দেখুন রান্নাঘর থেকে আমার মসজিদ, আমি জানালাটা লাগাইয়া রাখি, সবসময় দেখি মুসল্লিরা নামাজ পড়তেছে, আসলে মনে আলাদাই একটা প্রশান্তি চলে আসে। তো আমিও ফাঁকে ফাঁকে নামাজ পড়তেছি, তিলাওয়াত করতেছি। তো এই ফাঁকে আমার ছেলে এসে বলতেছিল যে আম্মু তখন বাজে দেড়টা, আমার একটু কেমন লাগতেছে। আমাকে তাহলে আদা চা খাও, দুধ চা খাওয়ার দরকার নেই। তো ওর সাথে আমিও একটু আদা চা করে খেয়ে নিলাম। তো এরকম করে করে সেহরি খেয়েছি, খেয়ে আমরা পরের দিনও রোজা ছিলাম, দুইটা রোজা রেখেছি। তো আসলে উৎসব মানে এরকম একটা বাচ্চাদের আসলে শেখানো যে রোজা রাখা একটা ধর্মীয় উৎসব পালন করা। তো পরদিন হচ্ছে আবার আসরের সময় নমাজে গেছিলো, রোজা ছিল। ও মা এসে আমাকে এনে এত খুশি, ও মসজিদে সিন্নি পেয়েছে। আমার ছেলে তো অনেক খুশি, কিনতে গেছিলো অনেক কিছু কিনবে, পরে আর কিনে নাই, এটা নিয়ে চলে আসছে। টাকা নিয়ে এসে বলতেছে আম্মু তোমার টাকা তুমি রাখো, এই দেখো আমি কত কিছু পাইছি। তো মিষ্টি, নিমকি আর হচ্ছে যে আমিরতি, আর এই যে আরেকটা কি সেটার নাম আমি জানি না আসলে। তো এইটা ফার্স্ট টাইম মনে আরেকবার খেয়েছিলাম, কিন্তু নাম জানি না। কেউ যদি নাম জানেন তবে অবশ্যই এই জিনিসটার নাম আমাকে জানাবেন, আমি আসলে এটার নাম জানি না। তো আসলে এই আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।